আসসালামু আলাইকুম। আমাদের ভুট্টার ফলন কেমন হলো, আমাদের মতো প্রান্তিক খামারিদের ভুট্টা চাষাবাদের সুবিধাগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। আমরা সাধারণত ভুট্টার মোছার উপরের ছোলটা খুলে দেখি দানা পরিপক্ক হয়েছে কিনা। দানা পরিপক্ক হয়ে গেলে ভুট্টার গাছের মাথা কেটে ফেলি, তারপর এইভাবে জমিতে দশ থেকে পনেরো দিন রেখে দিই। এতে করে ভুট্টার মোছার উপরের ছোলটা ছাড়ানোর সুবিধা হয়, পাশাপাশি গাছগুলা দ্রুত শুকিয়ে যায়, যা আমরা পরবর্তীতে জ্বালানি হিসাবে ব্যবহার করি। এখন প্রশ্ন হচ্ছে, দানা পরিপক্ক হয়েছে কিনা এটা কেমন করে বুঝবো? ভুট্টা মূলত চার থেকে সাড়ে চার মাস মেয়াদি একটা ফসল। দানা পরিপক্ক হয়েছে কিনা সেজন্য ভুট্টার মোছার উপরের ছালটা ছাড়িয়ে মোছা থেকে একটা দানা খুলে চাপ দিলে যদি দুধের মতো হলুদ বর্ণের কোনো তরল পদার্থ না বের হয়, তাহলে বুঝবেন দানা পরিপক্ক হয়েছে। এখন কথা হচ্ছে, আমাদের মতো প্রান্তিক খামারিদের ভুট্টা চাষাবাদের সুবিধাগুলো কি? প্রথমত, ভুট্টার গাছ দিয়ে খুব ভালো সাইলেজ হয়। আমাদের যেহেতু পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, তাই আমাদের সাইলেজের প্রয়োজন হয় না। তাছাড়া সাইলেজ সংরক্ষণ করা অনেক ঝামেলার কাজ। ভুট্টার দানা যখন পরিপক্ক হয় তখন আমরা ভুট্টার গাছের মাথা কেটে গরুকে খাওয়াতে পারি। বলতে গেলে প্রায় এক থেকে দেড় মাস পর্যন্ত আমরা ভুট্টার গাছের মাথা কেটে গরুকে খাওয়াতে পারি। এই সময় আমাদের এমনও হয়েছে কিছু জমির ঘাস আমরা বিক্রি করে দিয়েছি। সবশেষে গরুর এক কেজি দানা খাবার কিনতে গেলে পঞ্চাশ থেকে ষাট টাকার মতো খরচ হয়। সেক্ষেত্রে আমরা ভুট্টা শুকিয়ে সারা বছর গরুর দানা খাবারের যোগান দিতে রেখে দিই। ব্যাপারটা হচ্ছে, আমরা যখন দানা খাবারের মিক্সার তৈরি করি তখন ভুট্টা মেশিন থেকে ভেঙে নিয়ে এসে অন্যান্য খাবারের সাথে মিক্সার করি। এখন কথা হচ্ছে, যেহেতু আমরা ভুট্টা নিজস্ব জমিতে চাষাবাদ করি, তাই আমাদের দানা খাবারের খরচ অনেকটাই কম আসে। আমরা মোটামুটি দেড় বিঘার মতো জমিতে ভুট্টা চাষাবাদ করছিলাম। আপনাদের সুবিধা অর্থে একটা কথা বলে রাখি, আমাদের এই দিকে উনপঞ্চাশ শতকে এক বিঘা। তো ভিডিওতে আমরা আমাদের চার কাটা অর্থাৎ দশ শতক জমির ভুট্টা মাড়াই করতেছিলাম। এই জমির ভুট্টা একটু আগেই পরিপক্ক হয়ে গেছিল, যদিও ইতিমধ্যে আমাদের সব জমির ভুট্টা মাড়াই করা শেষ। তো যাই হোক, আমাদের এই দশ শতক জমিতে কাঁচা অবস্থায় আলহামদুলিল্লাহ বারো মণ ভুট্টা হয়েছিল, যা বিঘা প্রতি হিসাব করলে ষাট মণ হবে। আমাদের সর্বমোট দেড় বিঘা জমিতে আলহামদুলিল্লাহ পঁচাশি মণ ভুট্টা হয়েছিল। এক মণ ভুট্টা রোদে শুকানোর পর দশ থেকে বারো কেজি পর্যন্ত কমে যায়। এই ভুট্টাগুলো আমরা রোদে শুকানোর পর সারা বছরের জন্য রেখে দিই। একটা কথা মনে হয়ে গেল, একসময় আমাদেরকে ভুট্টা হাত দিয়েই খুলতে হতো। যুগের পরিবর্তনে এখন ভুট্টা মেশিনে মাড়াই করা হয়। আলহামদুলিল্লাহ এখন আমাদের কষ্ট অনেকটাই কমে গেছে। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে এবং সৎপথে পরিচালনা করার তৌফিক দান করে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।